সেটা তো গণতন্ত্র, কুকুরকে তো কুকুর বলবে, এটা তো স্বাভাবিক জিনিস। নিজে তো স্বীকার করেছে যে আমরা যদি এখানে না থাকি আমাদের কুকুরও চাটবে না। আপনারা শুনেননি সোনপুরে চেয়ার খালি ছিল যেখানে বলেছিল কি শওকত মোল্লা যে আমরা যদি এখানে না থাকি কুকুরও আমাদেরকে চাটবে না। তা ওনাকে কি বলবে? ওনাকে মোল্লা সাহেব বলবে আর কি বলবে? যেটা যেটা বাস্তব কথা সেটাই বলে দিয়েছে। কুকুরকে কুকুর বলবে, কুকুরই বলেছে। রাতে দিদি আর মোদি একই সেটিং, বাংলার মানুষ সবাই জানে দিদি মোদি একই সেটিং। ও নওশাদ সিদ্দিকী ওরা বিজেপি দালাল বলুক, আর ওই যারা ওই কুকুর ঘেউ ঘেউ করে রাস্তাতে, পাগল কুত্তা গেলে ঘেউ ঘেউ করে না দুই একটা পাগল কুত্তা যদি ঘেউ ঘেউ করে, ওইসব নওশাদ সিদ্দিকী ওইসব কথায় কান দেয় না, ঠিক আছে? দিদি মোদি একই সেটিং, বাংলার মানুষ জানে, ঠিক আছে? বিজেপির দালাল বলে স্লোগান দিচ্ছিল, ঝাড়া দিচ্ছিল, তারা এখন পাগল হয়ে গেছে, কুত্তা হয়ে গেছে। মানে বলে না দুধ কা দুধ পানি কা পানি, ওসব কিছু চেনে না, ওই ক্ষমতা ওদের নেই। তো এইবার যারা বিজেপির দালাল বলছে তারাও তো আজও তো বিজেপি। আজকের দিদি আর মোদি একই জায়গায় সেটিং, আপনারা তো জানেন, সোশ্যাল মিডিয়ায় তো দেখেছেন। দেখো মানুষ আর নেই, আমাদের এখান থেকে কজন পাগলা কুত্তা গিয়েছিল, মানুষ ওদের পিছনে নেই। যাই হোক, ওই এক প্লেট বিরিয়ানি দুটো বাই দুটো বোতল দিয়ে যতটুকু জোগাড় করা যায়, পাঁচশো টাকা দিয়ে জোগাড় করা যায়, ওই সবগুলো যায় ওদের সাথে। ভালো শিক্ষিত মানুষ যাবে না, দেখবেন ভালো শিক্ষিত মানুষ যাবে না ওদের পিছনে। আজকে যারা আজকের মঞ্চের ডান দিকে পার্থবাবু চুরি করছে, বাঁদিকে অনুব্রত করে চুরি করছে, পিছনে ভাইপো কয়লা চুরি করছে, ওদের সাথে কেউ নেই, ঠিক আছে? লোক ওদের আদে মানুষ ওদের চায় না। ছাব্বিশে আমরা নতুন ইতিহাস বানাবো, ছাব্বিশে আইএসএফ দেখে নিও ভাঙড় থেকে। ক্যানিংয়ে দাঁড়ালে খুব ভালো জানে, ভালো জিনিস, ক্যানিংয়ে দাঁড়ালে নিঃসন্দেহে জিতে যাবে।
হ্যাঁ।
ক্যানিংয়ের মানুষের যে যেভাবে হারমাত যেভাবে ওদেরকে ক্ষতি করেছে, রাত্রেবেলা বুলডোজার দিয়ে তাদের ঘর ভাঙা থেকে শুরু করে তাদের জলকার থেকে লুট করা থেকে শুরু করে সমস্ত জিনিস বাড়ি ঘর দূর জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে যা ক্ষতি করেছে, যদি আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান ওখানে দাঁড়ায় নিঃসন্দেহে ওখানে জিতে যাবে।
এক লাখ বলেছিল, এখন ষাট হাজার লেগে গেছে, আপনারা তো বুঝতে পারছেন।
আগে এক লাখ বলেছিল, এখন ষাট ষাট হাজার হয়ে গেল। আগে তো এক লাখ বলেছিল, এখন ষাট হাজার হয়ে গেল। ভয় পাচ্ছে নওশাদকে দেখে। একটা এমএলএ সাহেব তো হিলিয়ে দিয়ে রেখে হিলিয়ে দিয়ে রেখেছে, ঠিক আছে?
আপনারা কেমন, আপনার খুশি কেমন?
আজকে আজকের আমরা খুব খুশি, আমাদের প্রাণপ্রিয় ভাইজান এখানে এসেছিল। আসার পর থেকে উনি আজকের যে জনজোয়ার এখানে দেখিয়ে দিয়েছে, সামনে ইলেকশন ভোটে আমাদের কর্মীদের মনোবৃত্ত শক্ত হয়েছে, লড়াই করতে আমরা শিখে গেছি, লড়াই প্রস্তুতি আমরা নিতে গেছি। নওশাদ সিদ্দিক যা অকবার বা যা কথা বলেছে সব কথা মানুষ শুনে নিয়েছে। যাদের মানে কাগজপত্র সমস্যা ছিল সে সমাধান হয়ে মানে ঠিকঠাক লিখে নিয়েছে, সমাধান হবে। এসে আমাদের গ্রামবাসী, আমাদের গ্রাম পাড়া প্রতিবেশী সবাই খুশি।
কি ঘুম হারাম করে দিবে শওকত মোল্লা এটা বলেছে। ঘটকপুকুরে পাঁচ তারিখই উনি জলসায় এসছে, উনি জলসায় এসেই শওকতের ঘুম হারাম করে দিয়ে চলে গিয়েছে আব্বাস সিদ্দিকী। ওনারা কীভাবে ঘুমাবে পাঁচ তারিখ থেকে এখন ওনার ওনাদের ঘুম এখনো চোখে আসেনি, সেই জন্য আজকে একটা বড় মিছিল ঘটকপুকুর থেকে সোনপুর পর্যন্ত করছে।
উনি তো লাইট দিয়ে উন্নয়ন করছে, আর রাস্তাগুলো কি চোখে দেখতে পাচ্ছে না? এই বয়সে কি ছানি টানি পড়ে গিয়েছে নাকি? রাস্তায় পুরো বড় বড় গাড্ডা, বড় বড় যেন মনে হয় নদী হয়ে গিয়েছে। এইসব উন্নয়ন করতে পারছে না, শুধু লাইট দিয়ে কি যেগুলো গাড্ডা হাঁটতে পারছে না সেই জন্য ওই লাইটগুলো দিয়েছে যাতে গাড্ডাগুলো দেখতে পায়, হাঁটার জন্য সুবিধা করার জন্য। ঘটপুরি নবী দিবস করে কি মনে করছে কি নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী এসে নিষেধ করবে? ওনাদের মতো হানাহানি করবে না ওনাদের মতো বাদি দেবে নাকি ওনাদের মতো প্রশাসন নিয়ে ঘুরবে? পারলে করুক, অসুবিধে নেই আমাদের। কুকুরকে কুকুর বলবে তার তার অসুবিধে কিসের? কুকুরকে কুকুর বলেছে বলে এটা কোনো অসুবিধা নেই, এটা ঠিকই বলেছে আব্বাস সিদ্দিকী। লিড মানে আমরা তো একদম পুরো রেডি হয়ে আছি লিড দেওয়ার জন্য।
আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছে যে আগের বারে পেয়েছিলাম ছাব্বিশ হাজার ভোটে, এবারে ডবল চাই, কি বলছেন?
ছাব্বিশ কেন, এবার মনে হচ্ছে ষাট পার করে দিব আমরা, কি একশো হয়ে যাবে। কোনো কিছু কোনো ভোটের কিছু বুঝতো না কো, তখন ছাব্বিশ হাজার ভোটে জিতেছে। আর এখন তো নওশাদ সিদ্দিক ছোটো ভাইজানের এখন তো আমাদের ভাঙড়ে পুরো পাহাড় পুরো ফুল, ও সব জেনে বুঝে রেডি হয়ে এসছে। তাহলে এখন কতটা পাবে এবার শওকত মোল্লা ভাবুক।